নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এই যে একে তো ঠান্ডা মৌসুম চলছে, আর পিঠা পার্বণও সব শুরু হয়ে গেছে প্রত্যেকের বাড়িতে, আর আমাদের বাড়িতেও একটুখানি শুরু করা যাক। তো সেই জন্য আমি এই যে প্রথমে আতপ চাল নিয়ে সেগুলোকে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে যে মিক্সিতে গুঁড়ো করে নেবো বাড়িতেই। একটু বেশি করে চাল ভিজিয়ে রেখেছি, গুঁড়ো করে নেব যাতে অন্যান্য পিঠেগুলো তৈরি করতে পারি। এই চালগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিয়ে রোদে শুকাবো। আর আজকে একটা তৈরি করব নতুন, মানে আমার লাইফে আমি প্রথমেই তৈরি করছি এই পিঠাটা। এই যে চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। এই চালের গুঁড়োর সাথে লবণটা ভালো করে একটুখানি মিক্সড করে নিচ্ছি। আর এরপর এর মধ্যে অল্প একটুখানি একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ একটুখানি গরম জল এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। এটা কিন্তু একদম যাতে একটুখানি মাখো মাখো ভাব হয়, মানে যাতে চালের গুঁড়োটা ধরলে একটুখানি মুঠোর মধ্যে দেবো আটকে সেরকমভাবে দেবো, আর কিন্তু দেবো না। আট দিলে কিন্তু আমি যে পিঠাটা বানাতে যাচ্ছি সেটা কিন্তু হবে না। তো এবার আমি আমার লাইফে তো আমি প্রথমেই এই বানাচ্ছি, এর আগে অনেকবার কিনে মানে খাওয়া হয়েছে। তো কোনো দিন এই যে দেখুন ওই চালের গুঁড়োটা মুট করলে এরকম দলা দলা হয়ে যাচ্ছে। তো এবার আমার মানে গুঁড়োটা মাখা হয়ে গেছে, এরকমই দরকার। আর এরপরে এটাকে আমি একটু চেলে নেব। এই যে চালনি দিয়ে আবার ওটাকে ভালো করে, মানে এই বলগুলো থাকলে হবে না, আমি ওই জন্য ভালো করে চেলে নিচ্ছি। আর আজকে আমি প্রথমবার বানাতে চলেছি ভাপা পিঠে। তো প্রথমে জানি না কেমন হবে, যেহেতু প্রথমবার ট্রাই করছি, কারণ সব জায়গায় আমি অনেক ভিডিও দেখলাম, আর বাজারে আমরা অনেক সময় কি কিনে খাই বেশিরভাগ। তা আমি নিজে কোনো দিন কিনে তো খাওয়া হয় না অত, আর সবসময় রাস্তাঘাটে একটা দুটো কিনে খাওয়া হয়, বাড়িতে করা যাক সবাই মিলে খাওয়া যাবে। তো সেই জন্য এই যে আমি বাড়িতেই এই জন্য চালের গুঁড়ো করে রেডি করে নিচ্ছি। এই যে নিয়ে নিয়েছি, বসে পড়েছি। প্রথমে একটুখানি এই চালের গুঁড়ো দিয়ে বাটিটার ভেতরটা আমি মুছে মানে এটা দিয়ে ইয়ে করে নিলাম। এরপরে ওই চালের গুঁড়োটা যেটা মেখে নিয়েছিলাম ওর মধ্যে এই যে নারকেলের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে গুড়। এর ভেতরে দিয়ে দিচ্ছি গুড়, যেমন করে আর কি সব জায়গায় রাস্তাঘাটে আমরা দেখি বানাই আর কি, সেই দেখেই মানে ওদের মতন জানি না কতটা কি হবে।
তো আমি মানে ট্রাই করছি ভালো করে একটুখানি চেপে চেপে নেওয়ার। আবার এই যে উপর থেকে আবার একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভালো করে চেপে নিচ্ছি। আর এই যে যেমন করে ন্যাকড়া দিয়ে এটাকে ভালো করে করে এদিকে কিন্তু আমি এই কাঠের উনুনে এগুলো বসিয়েছি, বসিয়ে হাঁড়ি দিয়ে তার উপরে ফুটো ফুটো থালাটা দিয়ে করেছি, কারণ আমাদের সরার মধ্যে দিইনি, কারণ বাজারে যখন দেখি যারা বিক্রি করে তারা কিন্তু সরার মধ্যে করে, কিন্তু এগুলো নাকি অনেক মানে অনেকের নিয়ম থাকে না, ওই জন্য আমি হাঁড়ির মধ্যে করছি, আমাদের সরা পোড়ানো যাবে না। তো এই যে এবার দেখি অনেকটা হয়ে এসছে, কতটা কি আমি সাকসেস হতে পারলাম প্রথমবার করে, কিন্তু খারাপ না, মানে একটুখানি এগুলো একটু সময়ের ধৈর্যের ব্যাপার। পিঠা মানে কোনো বলুন রান্নার যে কোনো জিনিসই বলুন, এগুলো কিন্তু একটুখানি ধৈর্যের ব্যাপার। এই দেখুন খুব খারাপ কিন্তু হয়নি, ভালোই হয়েছে। কিন্তু দোকানের ওরা যেমন একটুখানি পাতলা পাতলা করে, আমাদের যেহেতু ওই ছাঁচটা নেই বা বাসনটা নেই, যার ফলে কি হচ্ছে আমাদের একটুখানি বড় বড়ই সাইজ হচ্ছে। এই যে একটা করে ফেললাম, তো রেডি করে নিলাম এইভাবে। আর এই দেখুন খুব খারাপ হয়নি, ওদের মতন ভালো না হলেও অতটা খারাপ হয়নি। কিন্তু আমি এবার দেখছি এরকম করে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর একটুখানি যেহেতু আমাদের বাটিটা সাইজটা একটুখানি বড়, মানে ভেতরটা না মানে অনেকটা মানে অত তো নারকেল দেওয়া যাচ্ছে না, ওই জন্য মানে একটুখানি ফাঁকা থেকে যাচ্ছে। ওই জন্য আমি কী করলাম, পুরো নারকেল আর গুড়টা দিয়ে পুরো মানে চালের গুঁড়োটাকে মাখিয়ে নিলাম, যাতে কী হয় গোটাটাই ভেতরটায় জিনিসটাকে গুড় গুড় মিষ্টি ভাবটাও হয়, খাওয়াও যায় ভালো মতন। এই জন্য আমি ওরকম কয়েকটা করার পরে আবার আজকে ওই গুড়টা আর নারকেলটা দিয়ে পুরো চালটাই যে ভেতরে মিক্সড করে নিলাম। এই যে দেখুন ঝরঝরাই কিন্তু আছে, মিক্সড করে নিয়ে এটাকে বানালাম আর কি। মানে এইভাবেই করে দেখি যে এটা কেমন হয়, মানে দুরকমভাবেই বানিয়ে দেখছি। কারণ ওটাতে একটুখানি কি হচ্ছে একটু মোটা মোটা যেহেতু মানে এক নম্বর হচ্ছে, আর ওটাও ভালো লাগছে খেতে, কিন্তু এটা কী হবে পুরোটার মধ্যেই নারকেল আর গুড়টা কিন্তু পুরোটাই নারকেল আর গুড়টাতে মিশে যাবে ভালো মতন, আর খেতেও কিন্তু টেস্ট হবে। আমার হাজব্যান্ড বললো ওটা একটুখানি বেশি শুকনো শুকনো লাগছে খেতে, তো তুমি হচ্ছে অন্যভাবে কিছু করা যাবে না? দাঁড়াও আজকে দেখি এইভাবে ট্রাই করে দেখি যে এইটা কেমন হয়, তাহলে বোঝা যাবে। আমরা যেহেতু প্রথমবার, যারা সব সময় বানায় মানে যারা রাস্তাঘাটে আমরা মানে কিনে খায় আর কি বিক্রি হয়, তারা কি সবসময় বানায়, ওদের অভিজ্ঞতাটাও ভালো, ওদের জিনিসটাও কিন্তু আরও ভালো হয়। আমরা যেহেতু প্রথমবার, তো ওই জন্য আমাদের একটুখানি বাটিগুলোকে একটুখানি পাতলা ছাঁচের নিলে হয়, জিনিসটা আরও বেশি ভালো হয়। আমাদেরটা যদি একটুখানি বাটির সাইজটা আর কি বড়, জিনিসগুলো একটুখানি বড় বড় হচ্ছে। তো যা হয়, যারা সবসময় করে প্রফেশনাল তাদের সাথে তো আমাদের তুলনা হবেই না, তাদের মতন আসবেও না। আর এছাড়াও পিঠা পুলি মানে এইসব জিনিস কিন্তু যারা দেখবেন বয়স্ক, আগেকার দিনে বয়স্ক লোক যারা গ্রামে গঞ্জে বাড়ি, তাদের হাতে কিন্তু একটুখানি মানে বেশি ভালো হয়। আমি কিন্তু দুরকমভাবেই ট্রাই করলাম। আগে ওইভাবে শুকনো সাদা দিয়ে ওপরে অল্প গুড় দিয়ে আর নারকেল দিয়ে, আর এটা পুরোটাই গুড় আর নারকেল দিয়ে মাখিয়ে দুরকমভাবে ট্রাই করলাম। তো আপনারাও কিন্তু বন্ধুরা বাড়িতে ট্রাই করতে পারেন, এটা খুবই সহজ। আমি প্রথমে একটুখানি ভয় পাচ্ছিলাম, ভাবলাম খুব মানে ঝামেলার হয়তো কাজ, কেমন হবে না হবে। আমার কিন্তু দারুণ হয়েছে। আর আমি যে দ্বিতীয়টা করলাম এটা কিন্তু বেশি ভালো হয়েছে। আমার হাজব্যান্ডও খেয়ে বলল তোমার দ্বিতীয় পিঠেটাই বেশি ভালো লাগছে, প্রথমেটা ভালো লাগছে কিন্তু দ্বিতীয়টা বেশি ভালো লাগছে, যেহেতু পুরোটাতে মধ্যে নারকেলটা আর গুড়টা মাখানো আছে। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আমার ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবেন, আর যারা আমার চ্যানেলটাতে প্রথম দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।